সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বতে আপনাদেরকে সুস্বাগতম। একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, সেটি হলো কিছুদিন আগে আমি এই জমিগুলি দেখাইছিলাম যে জমিগুলি বিক্রি হবে। দেখেন জমিগুলি অলরেডি বিক্রি হয়ে গেছে গা। এই যে দেখেন সাইনবোর্ড, তারপরে এই যে দেখেন সাইনবোর্ড, জমিগুলি বিক্রি হয়ে গেছে গা। আজ যা আপনাদের মাঝে আমি বিষয়টা ক্লিয়ার করতে চাই, এগুলি দেখাইছিলাম ছয় মাস আগে। ছয় মাস আগে কিন্তু এগুলির দাম ছিল তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা কাটা। আর এখন দেখেন ছয় সাত মাসের ব্যবধানে এখন জায়গাগুলির দাম হয়ে গেছে চল্লিশ লাখ টাকা কাটা। তাহলে দেখেন জমিতে টাকা ইনভেস্ট করলে কত রাতারাতি জমির দাম বাড়ে এবং কতটুকু লাভবান হওয়া যায়। ছোটো একটা জমি আছে এখানে, এই দেড় কাটা, এই জমিটা বিক্রি হবে। একবার ছোটো জমি, দেখেন এই জমিটা দেড় কাটা জমি, এই জমিটা বিক্রি হবে। আর জমিটার রাস্তা এই যে দেখেন, এইদিকে রাস্তা বারো ফিট, বারো ফিট রাস্তা ক্লিয়ার। ছোট একটা জমি, দেড় কাটা একটা জমি, জমিটা বিক্রি হবে। আর এগুলি যে দেখাইছিলাম এগুলি সব বিক্রি হয়ে গেছে, এদিকে ওইদিকে এগুলি সব বিক্রি হয়ে গেছে গা। এগুলি সবগুলি প্লট আকারে যৌথভাবে বিক্রি হয়েছে, যৌথভাবে কিনছে। এই যে দেখেন সাইনবোর্ড, এই যে দেখেন। আর এগুলির মানে হলে এগুলি আমি দেখাই আসলে, কারণ এগুলিতে আমি ওই যে ঘাস লাগাই তো, আর এগুলিতে আমি ফসল করি। এই দেখেন এই যেখানে কচু লাগাইছি, এই যে এখানে আমি কচু লাগাইছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কচু লাগাইছি। ওই জন্য যে মানে মালিকগুলি আমার পরিচিত তো, মালিকগুলি আমার বলে জায়গার জন্য, জায়গার এই কারণে সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। এই যেখানে কচু জায়গাটা আবার দেখেন, এই যে এই যে জমিটা, আর ওইদিকে হচ্ছে বনরূপা প্রজেক্ট প্রজেক্ট কাওলা। এই যে জমিগুলি বিক্রি হয়ে গেছে, এগুলি যে সবই যৌথভাবে নিছে। এগুলি আবার এখন আরো শেয়ার বিক্রি করতেছে, যেমন শেয়ারে নিছে আর কি। এই সূর্যমুখী টাওয়ার এগুলি যৌথভাবে কিনছে, সবই বিক্রি হয়ে গেছে। এখানে ছোট একটা জমি রয়েছে দেড় কাঠা। কারো ছোটো জমি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যাবেন নিতে পারবেন। আর যেটা বলতে চাইছিলাম, এগুলি আমি ওই চাষাবাদ করি তো, এই জন্য মালিকেরা আমারে বলে যে তোমার কাছে থাকলে এদেরকে জানাইতাম। এই যেখানে দেখেন আমার গরুর জন্য ঘাস লাগাইছি, এই যে দেখেন ঘাস, এই যে নেপিয়ার ঘাস, এদিকে রাস্তাটা একটু ছোটো, ওইদিকে বারো ফিট আছে, এদিকে একটু কম আছে। এই যেগুলি আমি ফসল আদি করি, এদের ঘাস লাগাইছি, এগুলি বিক্রি হয়ে গেছে। ইনি দুবাই প্রবাসী, এটা যে কিনছে দুবাই থাকে, এরা দুই ভাইয়ে কিনছে, এখানে পাঁচ কাঠা জমি দুই ভাইয়ে কিনছে। এটা তো বাড়ি করবো রাস্তা। যাই হোক, জমিতে টাকা ইনভেস্ট করলে যদি আপনার বাড়ি করার দেরি হয়, বাড়ি না করেন, ইনভেস্ট করলে দেখা গেছে আপনি কিছুদিন অপেক্ষা করলে এখান থেকে যে টাকাতে খরচ করবেন থেকে ডাবল বেনিফিট হয়ে আসবে ইনশাল্লাহ। যাদের বেশি টাকা আছে, টাকা ব্যাংকে ফালাই না রেখে জমি কিনতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও এ পর্যন্ত শেষ করতেছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।